শুভেন্দু অধিকারী যেটা করছে অত্যন্ত আরও সন্ত্রাসবাদ তো একটা অবশ্যই একটা আমাদের সভ্যতার ক্ষেত্রে একটা কলঙ্ক, এটা তো ঠিকই, কিন্তু বাংলার কলঙ্ক হচ্ছে এই মুহূর্তে যদি বলি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী, যে সবচেয়ে বেশি সর্বনাশ করছে বাংলার মানুষের মধ্যে যে সম্প্রীতির ঐক্যের যে সম্পর্কটাকে নষ্ট যে করছে সে হচ্ছে শুভেন্দু অধিকারী, তার ব্যক্তিগত তার উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য।
আমরা পেয়েছি নাজমুল হককে, তিনি একজন অধ্যাপক। আমি সরাসরি নাজমুল হককে এটাই জানতে চাইব যে আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে কাশ্মীরের যে দুর্ঘটনা, এই ভয়াবহ দুর্ঘটনার পরে যেটা উঠে আসছে, এখনও পর্যন্ত যারা জানতে পারছি যে কাশ্মীরিদের উপরে অত্যাচার শুরু হয়েছে, সেই সঙ্গে বাঙালি মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়েছে, কি বলবেন আপনি এই বিষয়ে?
দেখুন, আমি তার আগে একজন গানের মানুষ হিসেবে দুটো কলি গাই, সেটা হচ্ছে যে যিশু খ্রিস্ট চৈতন্যদেব নবী মোহাম্মদ, কেউ বলেনি ধর্মের কারণ মানুষ করবধ, আমি সচ্চা মুসলমান, আমি মানুষ শুধুই মানি, গীতা বাইবেল বেদ কোরআন পূর্ণ প্রেমের বাণী। প্রথমত আমি গীতা বাইবেল এবং বেদের কথাই বললাম যে কোনো কোনো ধর্মগ্রন্থে আমি কোনোদিন দেখিনি, যেটুকু পড়ার সুযোগ পেয়েছি বা সৌভাগ্য হয়েছে, যে তুমি ধর্মের নামে মানুষকে খুন করো। আবার এটাও বলিনি, দেখিনি কোনো দিন যে ইসলাম বলছে যে তুমি বন্দুক ধরো, তুমি ইসলামী হয়ে একজন মুসলমান হয়ে তুমি বন্দুক ধরো। মুসলমান হতে গেলে বনের ভিতর জাগাও রে ইমান, ইমানের হলে রে বদনাম তোমার কি বা আছে দাম। জোর করো মানুষ মারো ইসলামে তো লেখা নাই, ধর্মের নামে বন্দুক ধরো নেই কোরআনের পাতায়। আল্লাহর পথে, আল্লাহর পথে শুধুই আছে শান্তির বিধান। তো আমি একটা জিনিসই বলি আপনাকে, সেটা হচ্ছে খুব পরিষ্কার কথা, সন্ত্রাসবাদের আলাদা করে কোনো হিন্দু বা কোনো মুসলিম এই জাতিভুক্ত তারা নয়। কারণ সন্ত্রাসবাদ একটা শ্রেণী যারা খুন করে, যারা তাদের সঙ্গে অনেক কিছু অনেক জড়িয়ে আছে। আর আরেকটা হচ্ছে মুসলমান মানেই সন্ত্রাস বা জঙ্গি নয়, বা মুসলমান মানেই তারা শুধু সন্ত্রাস নয়। মুসলমান মানে কাজী নজরুল ইসলাম, মুসলমান মানে আমাদের আবুল কালাম আজাদ, তার প্রত্যেকটা উক্তিতে আমরা সমৃদ্ধ হই। ফলে এটা যদি কেউ বলে যে মুসলমান মানেই সন্ত্রাসবাদ, তাহলে সে মূর্খ স্বর্গে বাস করছে। আর আমি মনে করি যে আরএসএস পরিচালিত এই মুহূর্তে বাংলাকে যেভাবে ছারখার করতে চাইছে, যেভাবে বিভাজন বিদ্বেষের একটা বাতাবরণ তৈরি করতে পারছে, তার জন্য আমাদের বাংলার বাউল ফকিরি মানুষগুলি যথেষ্ট। তারা প্রতি মুহূর্তে লালন সাঁইজি থেকে শুরু করে লালনোত্তর সমস্ত মানুষরা মানুষের কথা বলে গেছেন, প্রতি মুহূর্তে বলে গেছেন। সেই মণি গোসাই বলেছিলেন যে মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মোহাম্মদ, মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়, বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। শোন রে হিন্দু, শোন রে মুসলিম, আমরা একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান। একই কুলে জন্ম মোদের, একই স্তন্যে দুগ্ধ পান। এটাই আমাদের বাংলা, সম্প্রীতির বাংলা। আমাদেরকে সংজ্ঞায়িত করেছে এই সম্প্রীতি। ফলে রফি সাহেবের গান শুনবো আর কিশোর কুমারের গান শুনবো না, এটা তো হতে পারে না। আমি রাধারানী দেবীর কীর্তন শুনবো না, এটা তো হতে পারে না। ফলে স্বাভাবিকভাবেই আমার মনে হয় যে এই পারসেপশন তৈরি করা হচ্ছে শুভেন্দু অধিকারী, বিশেষ করে বাংলাতে আরএসএসের মদতে যেটা করছে, তাতে আমি মনে করি যে শুভেন্দু অধিকারী যেটা করছে অত্যন্ত আরও সন্ত্রাসবাদ তো একটা অবশ্যই একটা আমাদের সভ্যতার ক্ষেত্রে একটা কলঙ্ক, এটা তো ঠিকই, কিন্তু বাংলার কলঙ্ক হচ্ছে এই মুহূর্তে যদি বলি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। এবং আমি মনে করি তাকে আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে উনি হচ্ছেন যে আমাদের এখন যে কথাগুলো বলছে সেটা হচ্ছে একটা নাটকের শেষ সময়ের বিয়োগান্তের যে সংলাপ, সে বিয়োগান্তের সংলাপটা বলছে। আর উনি এখন এই মুহূর্তে একটা ট্র্যাজেডি নায়ক এই মুহূর্তে। ফলে তাকে নিয়ে ভাববারও কিছু নেই, তাকে নিয়ে বেশি কথা বলা মানে হচ্ছে তাকে গুরুত্ব দেওয়া। যে সবচেয়ে বেশি সর্বনাশ করছে বাংলার মানুষের মধ্যে যে সম্প্রীতির ঐক্যের যে সম্পর্কটাকে নষ্ট যে করছে সে হচ্ছে শুভেন্দু অধিকারী, তার ব্যক্তিগত তার উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য। ফলে এই সমস্ত লোকের কথা যত কম শোনা যায় ততই ভালো। এবং আমি সবাইকে বলেছি যে শুভেন্দু অধিকারী যখন কিছু বলবে কানে দুটো কানে দুটো তুলো লাগিয়ে দেবেন।